আজকে সকালের ব্রেকফাস্টে colourfull লুচি তৈরি করলাম। লুচিটা যতটা সুন্দর দেখতে লাগছে তার থেকে বেশি এটা খেতে টেস্টি লাগে। এইটা বানানোর জন্য এখানে আমি তিনটে কালার ব্যবহার করেছি। কালার তিনটাও কিন্তু সবজি দিয়ে তৈরি করেছি। এই কালার কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করা হয়নি এখানে। সামনে থেকে লুচিটা দেখতে এতটা সুন্দর লাগছিল, জানি না তোমাদের কাছে ক্যামেরাতে এটা কতটা সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে দেখতে এটা অনেকটা বেশি সুন্দর ছিল। আর লুচিগুলো দেখো বেলে বেলে রাখার পরে এখানে কত সুন্দর লাগছিল। অলরেডি এটা তোমাদের একটা ফটোর মাধ্যমে পোস্ট করে দিয়েছি। এটা আমি কালার হিসাবে এখানে আইডিয়া করে বিট কপির যে রসটা আছে ওটা ইউজ করেছি, আর এক পার্টে এখানে পালং শাকের যে রসটা আছে ওটা ইউজ করেছি। দুটো কালারের মাধ্যমে যে লুচিটা এত সুন্দর colourfull হয়ে যাবে এটা আমি কখনো ভাবতে পারিনি। আমিও কিন্তু এটা জীবনে প্রথমবারের মতো ট্রাই করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
ছিল।
লুচিটা খেতে যেহেতু অনেকটা বেশি গ্যাস হয়ে থাকে তাই এটা আমি আটা দিয়ে তৈরি করেছিলাম, যার জন্য আমাদের কোনো গ্যাসই হয়নি। যাদের লুচি খেলে গ্যাস হয় তারা সামান্য পরিমাণে এখানে সুজি অ্যাড করতে পারে। সুজি অ্যাড করলে দেখবে তোমাদের লুচি খেলে কোনোদিনও গ্যাস হবে না। এটা কিন্তু আমি একটা দিদিভাইয়ের কাছ থেকে জেনেছিলাম, তারপরে থেকে কিন্তু আমার এটাতে অনেক বেশি উপকার হয়েছে বলে এখন আর আমার লুচিতে ভয় লাগে না। বাড়ির সবাইকে নতুন নতুন খাবার করে খাওয়াতে পারলে সবাই অনেকটা বেশি খুশি হয়, তাই আমি এই নতুন রেসিপিটা করাতে আমাদের পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়েছিল। লুচিগুলো দেখে তো সবাই প্রথম অবস্থাতে এটাই জিজ্ঞাসা করছিল এটা কি তৈরি করেছো। এই সবজির লুচিটা বর্তমানে অনেকটা বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। এখন যেহেতু শীতকাল তাই সব ধরনের সবজি পাওয়া যায়। কেউ কেউ তো আবার এটা ধনেপাতা দিয়েও তৈরি করে, কিন্তু আমরা যেহেতু কেউ ধনেপাতা খেতে পছন্দ করি না তাই সামান্য এইটা দুটো কালারের মাধ্যমেই করেছি। অনেকে দেখেছি তিন চারটে কালারের মাধ্যমে লুচিটা তৈরি করছে, আর সেটা দেখে দেখে আমিও তাড়াতাড়ি করে তিন কালারের মাধ্যমে লুচিটা তৈরি করেছি। এটা দেখতে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছিল, আর যখন লুচিগুলো ফুলে ফুলে উঠতেছিল তখন আরও বেশি ভালো লেগেছে। সংসার জীবনে আসার পর থেকে এখন বুঝি কোনো জিনিস বানালে আগে যদি সামনের লোকগুলো ভালো না বলে তাহলে সেটা নিজের কাছেও ভালো লাগে না। পরিবারের সবাই যদি জিনিসটা খেয়ে ভালো বলে তাহলে সেটাতেই সবথেকে বেশি আনন্দ লাগে। আর এই লুচিগুলো আমি আমার হাজব্যান্ডকে খাওয়ানোর পরে তারপরে ভাইকে দেওয়ার পরে সবাই মিলে অনেক বেশি ভালো বলেছিল। লুচিগুলো কিন্তু বেশি একটা করিনি, সাত আট পিস মতো লুচি করেছিলাম, কিন্তু আমার যেহেতু গ্যাস হয় তাই আমি ভয়তে তেমন লুচি খেতে পছন্দ করি না। তারপরেও আমি এখানে দুটো লুচি খেয়েছিলাম, আমার কাছে এত টেস্ট লেগেছিল। সাথে আজকে সকালবেলা ছিল আলুর দম, পুরোটা জমেই গেছে। আমি কিন্তু কখনো ভাবতে পারিনি যে সকালবেলা আলুর দমের সাথে লুচি খাবো, কিন্তু আলুর দমটা আমি নর্মালিভাবে এমনি ভাতের সাথে খাওয়ার জন্য করেছিলাম। সাথে সাথে সকালবেলা ব্রেকফাস্টে আলুর দমের সাথে লুচিটাও হয়ে গেল। নাস্তাটা কিন্তু সত্যি কথা বলতে জমেই গেছে। তোমরা কে কে শীতকালে এরকম লুচি খেয়েছো অবশ্যই আমাকে জানিও, আর কে কে খাওনি সেটাও জানিও। আর যদি তোমাদের কারো এটার ফুল রেসিপি লাগে তাহলে আমাকে অবশ্যই একটুখানি নক দিও, আমি কমেন্ট করে দিলে আমি তোমাকে ফুল রেসিপিটা বলে দেবো। আর এটাতে তেমন কোনো উপায় নাই, তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করলে দেখতে পারবে কেমন করে বানাতে পারবে, তাহলে তোমরা বুঝে যাবে, আইডিয়া এসে যাবে। আর আমরা যেহেতু সংসার জীবনে সবাই কম বেশি একটু আইডিয়া পেলেই সমস্ত কিছু তৈরি করতে পারি, তাই এটাতে তেমন কোনো খাটনি নেই, শুধুমাত্র দুটো কালার হলে হয়ে যাবে। এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য এ দেখো দিচ্ছিলাম। প্রথমে অবস্থা প্রথম অবস্থা আমি চারটে দিচ্ছিলাম, কিন্তু বললো থাক তিনটেতেই হয়ে যাবে।